Good morning, welcome back to our channel. তো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল এগারোটা। আমি চলে এসেছি দোকানে আর কাচাকুচি করে এসেছি। সকাল থেকে মেঘ করেছে, প্লাস হচ্ছে বৃষ্টি হচ্ছে, মানে ঝোঁকে ঝোঁকে বৃষ্টি আসছে আর কি, টিপ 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 করে। তো আমি তো মেলে এসেছি, জানি না কি হবে। আসলে কালকে পঞ্চমী, মঙ্গলবার, তো যার জন্য আজকে আমাকে কাচাকুচি করতে হয়েছে। কালকে তো কিছু কাচতে পাবো না। আর সঞ্জুর প্যান্ট ট্যান্ট সব কিছু আর কি ছিল, যেহেতু একটা প্যান্টও দু তিন দিন করে পরে তারপর দেয় আমাকে, তো সেগুলো আর কি কেচে দিলাম। আজকে যা শুকাবে শুকাবে, কালকে শুকো দিয়ে দিলেই হয়ে যাবে। কারণ কি বলতো, আজকে ওয়েদার ভালো না, মনে হচ্ছে না যে রোদ উঠবে, জানি না এখন ওই বেলা পর্যন্ত রোদ উঠতেও পারে। আর কালকে যেহেতু কাচতে পাবো না, তাই আজকেই কেচে রাখলাম। আর শুকালে শুকাবে, না শুকাবে না শুকাবে, এই হচ্ছে ব্যাপার। আর নোংরা জিনিস আমি চোখে দেখতে পারি না, মানে ভিজে জিনিস আমার কাছে পড়ে থাকলেও মনে হয় যে না শুকালেও, মানে পড়ে থাকলেও মনে হয় যে না ঠিক আছে, আমি কাচতে তো পেরেছি, সব কিছু পরিষ্কার তো আছে। কিন্তু এই নোংরা জিনিস যদি এক খাটটা আমার ওই আশেপাশে পড়ে থাকে, আমার এত বিরক্ত লাগে কি বলবো। আমি জানি না কে কে আমার মতন এরকম একমত, কিন্তু আমি ওই রকমই, আমার খুব মানে ঘিন ঘিন করে। ভিজে পড়ে থাকলে ঘিন ঘিন করে না, কিন্তু নোংরা পড়ে থাকলে ওরকম হয়। তো চলো, আর এখানে সোমবার, আজকে থেকে সোমবার স্টার্টিং, মানে আজকে থেকে না শুক্রবার থেকে স্টার্টিং হয়েছে শ্রাবণ আর কি, শ্রাবণ মাস। কিন্তু আমাদের বাঙালির তো এখনও শুরু হয়নি মনে হয়, আমি ঠিক জানি না, কিন্তু এখানে হিন্দির আর কি শুরু হয়ে গেছে অবাঙালিদের। তো আজকে যেহেতু সোমবার, তাই সমস্ত আর কি সবাই জল ঢালতে যাচ্ছে শিবের মাথায়। তো চলো আমি আগে আর কি গুছিয়ে নিই, কি অবস্থা হয়ে আছে দেখাই তোমাদেরকে। প্রচণ্ড হালাত খারাপ হয়েছে পার্লারে, কারণ কালকে যেহেতু আর কি সাজানো ছিল তার জন্য। আজকে তোমরা কিছু দেখো আর না দেখো, শুধু পার্লারের শুধু পার্লারের অবস্থাটা দেখো আমার কালকে সাজানোর পর, এই যে এই অবস্থা। তো ক্যামেরাতে কতটা বুঝতে পারছো জানি না, পুরো একদম অগোছালো হয়ে পড়ে আছে, কি অবস্থা দেখো। সব আমাকে গোছাতে হবে, আমার তো দেখেই ভয় লাগছে। দেখো ফুল টুল সব এই যে।
সারা দিনটা আজকে বৃষ্টি, দেখতে পাচ্ছ রাস্তার অবস্থা। এখনও কিন্তু বৃষ্টি পড়ছিল টিপ টিপ করে। আর এই রাস্তা থেকে এই পর্যন্ত শুকনো, এখান থেকে এইটুকু এই মাথার ওপর একটু ছাউনি করা আছে, যার জন্য এখানটা আমি ভিজতে পাই না।
কি আর বলবো তোমাদের, সারাটা দিন বৃষ্টি হচ্ছে, সে সকাল থেকে শুরু হয়েছে।
না হলে
মাঝখানে আমি বাড়ি এসেছিলাম, তারপর ওই এরকম ভিজে যাচ্ছি, তারপরে জামা কাপড়গুলো তুলে গেছিলাম আবার। এখন আবার আসলাম খেতে তিনটে বাজে, আর ওই ঝোঁকে ঝোঁকে বৃষ্টি আসছে, যা ভিজিয়ে গেলাম। ওরে বাবা, এই দেখো জোরে পড়ছে, সারাটা দিন বৃষ্টি, কি একটা বিচ্ছিরি করে ওয়েদার।
এক তো আমার এই কাচার নেশা কোনোদিন যাবে না, মানে কি বলবো, আমি সকাল থেকে দেখলাম যে মেঘ করছে, বৃষ্টি হচ্ছে, তাও কাঁচা কি দরকার বলো তো আমার। আমার মা ভিডিওটা দেখলে বলবে কি দরকার তোর কাঁচা। তো এই যে দেখতে পাচ্ছ এইখান থেকে শুরু হয়েছে, ঠিক আছে, ওই যে ওইখানে ঝুলছে, তারপর এই যে কুলারের ওপরে, ওই রকমই সারা ঘরে আছে। আর দেখালাম না, কারণ এগুলো একটু পার্সোনাল জিনিস আছে যার জন্য, তো বুঝতেই পারছো। এগুলোতে সব মেলা আছে, এই পর্দাটা লাগানো যাবে না, এই হচ্ছে ব্যাপার, পর্দার এখানটা মেলা আছে। তো সারাটা দিনই বৃষ্টি, তোমাদেরকে বললাম। তো চলো হাত পা ধুই, হাত পা ধুয়ে এখন খাবো। তো একটা ডিম ভাজবো ভাবছি, আজ ডাল আলু সবজি হয়েছে, তো ডিম ভাজবো ভাবছিলাম, কিন্তু ওদিকে আবার দেখছি তেল নেই। তো দেখি ঝরিয়ে ঝরিয়ে যদি পাই তো যেন ঢুকবো না এখন, পরে দেখাচ্ছি তোমাদেরকে। বৃষ্টি হচ্ছে তো পাটা ধুয়ে আসি, কেমন ঘিন ঘিন করে এখান থেকে এটুকু, তাও কেমন একটু লাগে। তো চলো হাত পা ধুয়ে আসি, তারপর তোমাদের সাথে দেখা করছি। এই যে দেখতে পাচ্ছ তিনটে বোতল, তিনটে বোতলই তেল নেই। এখন এগুলোকে উপর করে দিয়েছি, দেখি যদি একটু হয় তো হবে। আসলে শুধু ডাল আলু দিয়ে আমি খেতে পারবো না, আর সব গেল। এই যে ডাল আলু সবজি হয়েছে আর ভাত তো আছে, দেখো উপর করে রাখলাম, আবার পড়ে গেল। হয় নাকি এভাবে? তাই ওই একটুখানি হলুদ অ্যাট, দাঁড়াও পরে দেখো। এই দেখো সব কৌটো ঝরিয়ে এই যে সাদা তেল আর সর্ষের তেল একসাথে হয়ে গেছে, এই এইটুকুনি হলো, এতেই হয়ে যাবে। আর ওদিকে আমি তরকারিটা গরম করতে দিয়েছি। আমরা মেয়েরা চাইলে সব কিছু করতে পারি, মানে যদি আমরা চাই যে এই জিনিসটা আমরা করবই, তাহলে পৃথিবীর কোনো বাধাই আমাদেরকে আটকাতে পারে না, সেটা আমি মনে করি। জানি না কার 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 সাথে মানে এরকম জিনিস রেজোনেট করবে, সত্যি আমি জানি না, বাট আমি মনে করি যে আমি চাইলে মানে সব কিছু করতে পারি, যদি মন থেকে আমি চাই যে এই জিনিসটা আমি করবই। আর যদি মন থেকে না চাই, বেশিরভাগ সময় ওরকম হয় যে আমি মন থেকে চাই না, তো বিরক্ত লাগে আমার কিছু কিছু জিনিস, যার জন্য হয়ও না সেই জিনিসগুলো। এই যে দেখতে পাচ্ছ, এটা ভাবলাম যে হয়তো হবে না ডিম ভাজা আমার, কিন্তু যা তেল আছে ওই তিনটে কৌটো ঝরিয়ে সাদা তেলটা একটু বেশি ছিল, আর এই একটু একটু করে সর্ষের তেল হয়েছে। একটা ডিম আমার আরামসে পোচ করা হয়ে যাবে। ভাজবো না, পোচ করবো, মানে ভাজবো না বলতে পেঁয়াজ লঙ্কা দেবো না, পোচ করবো। আর পোচের তেল এমনিতে অল্প লাগে। তো চলো খাওয়া দাওয়া করি, তোমরা ট্রাই করো মাঝে সাঝে, মানে ট্রাই তো করে মেয়েরা এই জিনিসটা ভালো পারবে বলছি না, মানে এই জিনিসটা ছেলেদের দ্বারা হয় না। তো ওই জন্যই তো বলে সংসারটা, এখন অবশ্য ছেলে মেয়ে দুজনাই স্বাবলম্বী, দুজনাই সংসারের দায়িত্ব নেয়, সেটা ঠিক আছে, কিন্তু এই টুকিটাকি জিনিসগুলো না মেয়েরা ভালো বোঝে, যেটা আমি বলবো। তবে আমার বড় বোঝে, কারণ ও একটু সংসার টাইপের তো, তাই জন্য। তো চলো বেশি বক বক করবো না, খিদে পেয়েছে প্রচণ্ড পরিমাণে। টাটা। কিন্তু উল্টানোর সময় যে একটু প্রবলেম হবে, তেল নেই।
এক ফোঁটা তেল নেই, দেখতে পাচ্ছ পুরো সাদা হয়ে গেছে। এই আজ সারাটা দিন এইভাবে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? সারাটা দিন জল ভরার টাইম হয়ে গেছে, জল ভরতে যাবো কিন্তু কি করব, বর্ষা যেন একবারে ডেকে গেছে। দেখো কি একটা বিচ্ছিরিকর ব্যাপার বলো তো। তো এখন কিন্তু সন্ধ্যে লাগেনি, বাইরে হচ্ছে বৃষ্টি, আর এখন বাজে হচ্ছে ছটা, জল এসছে। তো জল তো এসেছে মনে হয় সাড়ে পাঁচটার সময়, তো আমি যেতে পারিনি। তো এখন দেখলাম মোটর চলছে চারিদিকে, তো এসছে হয়তো, যাবো ভিজতে ভিজতেই যাবো। এখান থেকে এইটুকু, বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু তাও ব্যাগটা আছে তো ফোনটা আছে, একটু টেনশন হয় আর কি। তো চলো যাই, জলটা ভরে আসি। তো দেখো ভালোই জোরে পড়ছে, দেখতে পাচ্ছ? কি করবো তাই ভাবছি। আর ওই দাদুটা সকাল থেকে ভিজছে, আহারে কি কষ্ট বলো তো, পেটের দায়ে মানুষ কি না করে বলো। দুটো পেটের দায় মানে পেটের জন্যই সব কিছু, পেটটা আছে বলেই কাজ করতে হয় মানুষকে এইভাবে ভিজে ভিজে। এই যে পুরো গেছে একদম ভিজে, এইখান থেকে এইটুকু তাও মানে তারপরেও ভিজে ভিজে গেছি পুরো একদম। তো ওই ওই জায়গাটা কি বলতো ছাউনি করা আছে, তো তারপরে এই গলিটা এইখান থেকে একটুকু ধরো ভিজে ভিজে আসতে হলো, তারপর রাস্তা থেকে বেরিয়ে মানে আমার দোকান থেকে বেরিয়ে রাস্তাতে ধরো ভিজতে হলো, এখন ভালোই জোরে জল পড়ছে জানো তো। আর লেট করা যাবে না, কারণ কালকে কি বলতো, কালকে তো আমি সাজাতে গেছিলাম দোকানে, তো যার জন্য জল ভরা হয়নি। আর তারপরে এসে চালিয়েছিলাম, তখন হচ্ছে খাওয়ার জল আসছিল না, তাও ভরেছিলাম, তারপরে এখন খেতে পারলাম না, ওই নোংরা জল আসছিলো, মানে গন্ধ জলটায়, যার জন্য খেতে পারিনি। এবার কাল থেকে জল ধরো ভরা হয়নি, তো খাওয়ার জল ভরতে হবে। আর আমি কিভাবে দিয়েছি দেখো এগুলো, মানে ওইটা কি বলতো পর্দাটা লাগিয়ে দিলে তো সঞ্জুর জামাটা ওখানে থাকছে না, যার জন্য আমাকে ওইভাবে পর্দাটাকে লাগিয়ে দিতে হচ্ছে। আর লাইট জ্বালিয়ে তো বাইরে থেকে সব দেখা যায়, তার জন্য আর কি ওরকম করে দিয়ে দিয়েছি। তো চলো ঝটপট আমি জলটা ভরি, তারপর আবার যাবো দোকানে। এমনি বৃষ্টিতে কাস্টমার হবে না, কারণ বৃষ্টিতে মানুষ বেরোতেই পারছে না, তাও যেতে হবে। আজকে সঞ্জু যদি ছুটি হয়ে যায়, সঞ্জু মানে ছুটি হয়ে যাবে তাড়াতাড়ি, তো যদি ছুটি হয়ে যায় তাহলে বাড়ি চলে আসবো, ভালো লাগছে না আমার। তো চলো টাটা। জলটা চেঞ্জ করবো, দাঁড়াও জলটা চেঞ্জ করবো, কারণ কি বলতো কালকে জল ভরেছি, বললাম তোমাদেরকে কালকে গন্ধ জল এসছে, তো আমি তো জানি না, তো ভরেছি, ভরার পর সকালবেলা থেকে আর খেতে পাচ্ছি না, তো বাজে একটা স্মেল আসছে। ওই তোমাদেরকে বলি না, আমাদের এখানে কোনো কোনো সময় মানে গন্ধ গন্ধ জল আসে, শহরে থাকা যে কি কষ্টের গো, মানে যারা থাকে তারাই বোঝে, এমনিতেই এখানে জলের সমস্যা। তো চলো ফেলি, জলটা কোথাও রাখার জায়গা নেই, না হলে রেখে দিতাম। বাথরুমের বালতিটা ভর্তি, তো ভাব না হলে বাথরুমের বালতিতেই রাখি আমি, তার জন্য ওকে ফেলে দিতে হলো। জল ভরা কমপ্লিট। আর আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটাকে ইগনোর করো। হ্যাঁ হ্যাঁ কেউ আরে ওরকম তো পিছনে ওই ব্যাকগ্রাউন্ডটাকে ইগনোর করো, কারণ জামা কাপড় শুকাচ্ছে না, কোথায় মেলবো, চারিদিকে মেলেছি। আর এই যে এখন বিস্কিটের ডাব বানিয়ে বসেছি, এখন খাবো, কারণ চা খাবো না, অম্বল হচ্ছে, শুধু বিস্কিট খাবো, খেয়ে জল খাবো, দিয়ে যাবো। খিদে পেয়েছে প্রচণ্ড, বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, আমি তার জন্য যেতে পারছি না। না থাকা কি জ্বালাতন বলো তো। এই দেখো আসতে যেতে এতটা ভিজে গেলাম, অনেকটা লেট হয়ে গেল, কারণ আমি কখন জল ভরে দাঁড়িয়ে আছি যে যাবো, কিন্তু বৃষ্টিই থামছে না, এত জোরে বৃষ্টি মানে হচ্ছিল, আসতেই পারছিলাম না। আর আমার পিঠটা যে খুব ব্যথা করছে। সঞ্জয় যদি বাড়ি আসে তাহলে আমি দোকান বাড়ি দিয়ে চলে যাবো, কারণ এই বৃষ্টির মধ্যে কাস্টমার হবেও না, কিছুও না, ফালতু বসে থাকার কোনো লাভ নেই, বিরক্ত লাগছে। মাথাটা পুরো ভিজে গেছে দেখো, পুরো একদম ভিজে গেছে চপচপে হয়ে, ভাল লাগে বলো তো। সঞ্জয় এইমাত্র বাড়ি আসলো, তোমাদেরকে বললাম না যে ও চলে আসবে। এই যে ভিজে ভিজে এসেছে, বাইরে এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে। আর এই যে পর্দা, তোমাদেরকে তো বলেছিলাম যে ওখানে মাঝখানে রডটা লাগানো হয়েছে পর্দা লাগানোর জন্য, তো পর্দা কালকে আর কি অর্ডার দিয়ে আসা হয়েছিল, ওরা বানিয়ে দিয়েছে। আর আজকে
বানিয়ে দিলে ওইটা মোটা দেয়, এইখানটায় যে এটা আছে না, এটা মোটা।
ওটা মোটা হয়, হ্যাঁ নাহলে পাতলা হয়, তো তাই আর কি বানিয়ে দিয়েছে ওরা। আর কি যেন কি কালারে এনেছে এটা, কি কালার, কফি কালারটা, কফি কালারে এনেছে। ওই যে লাগিয়ে নিক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি চলে যাবো বাড়ি, কারণ এই বৃষ্টি পড়ছে এখনো বাইরে প্রচুর পরিমাণে, তো কাস্টমার হবে না এই বৃষ্টির মধ্যে, কে আসবে বলো তো। আর ওকে বলেছিলাম বার্গার আনতে, মনে হয় পাইনি, পাওনি?
সিঙ্গারা বাঙালি সিঙ্গারা খাই না,
সিঙ্গারা আনবে।
সিঙ্গারা মুড়ি নিয়ে
তো বাড়ি গিয়ে দুটো মুড়ি মাখাবো, দিয়ে খাবো, খিদে পেয়েছে খুব। এই যে দেখতে পাচ্ছ, তো লাগানো হয়ে গেল, যাবো বাড়ি। বর কাদায় কি অবস্থা,
আর একটা আর আর একটা আনতে হতো না।
কি বিচ্ছিরি একটা মৌসুম দেখো, সারাদিন জল পড়ছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
দেখলে কেমন বৃষ্টি হচ্ছে, সারাটা দিন ওইভাবে পড়ছে। বাড়ি আসলাম এখনই, আর হাত পাটা ধোবো, ধুয়ে জামাটা চেঞ্জ করবো, তারপর একটু চা করব। ও গেল হচ্ছে চপ বা সিঙ্গারা কিছু একটা আনবে, মুড়ি নেই, মুড়ি আনতে বলেছি সাথে। বৃষ্টি পড়ছে, বেশ জমে যাবে ব্যাপারটা। আর আমার ভালো লাগে জানো তো, মানে ও বাড়িতে থাকলে আমার খুব ভালো লাগে, কিন্তু মেন ব্যাপার তো ও তো সন্ধ্যাবেলা বাড়িতে থাকে না, আর আমার তো কাস্টমার থাকে। আজকে নয় বৃষ্টি পড়ছে বলে তাই, আজ কাস্টমার আসবে কিনা জানিও না, আবার যদি আমাকে ফোন করে তো আবার আমাকে দোকান ওপেন করে করে দিয়ে আসতে হবে। তো চলো আমি একটু দেখ তারিখি তো একটু চা করি, হাত পাটা ধুই ফার্স্টে, মাথাটা আঁচড়াই, আঁচড়িয়ে ভিজে গেছে পুরো একদম, চুল খুলেছিলাম আমি। তারপর একটু চা খাবো, পরে দেখা করতে আমাদের সাথে।
সম্পর্ক ঠিক করার একটা টিপস দিচ্ছি তোমাদেরকে, তো কার কার কাজে লাগবে আমি জানি না, তবে বেশিরভাগ জনারই কাজে লাগতে পারে। কি বলো তো, সম্পর্ক যখনই তুমি দেখবে যে অবনতির দিকে যাচ্ছে, মানে টাইম দিতে পারছি না দুজন দুজনকে, ঝগড়া হচ্ছে, যেটা আমাদের রিসেন্ট খুব হচ্ছিল। আর আমরা কি বলতো, আমরা দুজন যখনই দেখি যে আমাদের সম্পর্কের অবনতি ঘটছে, তখনই কিন্তু দুজন দুজনকে আর কি বুঝতে চেষ্টা করি যে কার কোথায় প্রবলেমটা হচ্ছে। আর আমাদের সবথেকে বড় প্রবলেমটা হচ্ছিল দুজন দুজনকে টাইম দেওয়া। আর এই যে আজকে ও ছুটি করেছে, যার জন্য আমি দেখলাম যে আমিও ছুটি করি একটা দিন ওর সাথে এই সন্ধ্যেটা, পুরো সন্ধ্যেটা কাটাই। তবে হ্যাঁ, ফোন ছাড়া দুজন দুজনকে টাইম দাও। সন্ধ্যেটা মানে সন্ধ্যেটা নয়, যদি ওয়ার্কিং ওমেন তুমি হও তাহলে তুমিও একটা দিন ছুটি করো। দেখো জীবনে পয়সা আসবে যাবে, কিন্তু সম্পর্ক না, একটা ভালো সম্পর্ক টিকিয়ে রাখার জন্য না মানুষ অনেক কিছুই করতে পারে। তাই নিজেকে একটু নত করে না হয় সম্পর্কটা বাঁচাও, আমি তো সেটাই বলবো। কারণ যদি ভালোবাসার মানুষটা সঠিক হয় তাহলে সেখানে নত হতে কিন্তু কোনো রকম বাধা ক্রিয়েট করে না, যেটা আমি মনে করি। জানি না আমার সাথে কতজন একমত হবে। তো দেখো আমি সবসময়তেই চাই যে আমাদের সম্পর্কটা ঠিক থাকুক। যখনই দেখি যে সম্পর্কর কিছু একটা হচ্ছে তখনই কিন্তু আমি একটুখানি নত হই, না হলে ও একটুখানি নত হয়ে যায়। আমাদের দুজনের মধ্যে কিন্তু ইগোটা কাজ করে না যে ও মানে খারাপ কথা বলেছে তো আমি কিছু নত হব না, আমি ওকে সরি বলবো না, এমনটা না। যদি মনে হয় তাহলে দুতরফ থেকেই আমাদের সরি বলা বলি হয়ে যায়। আর এটাই বলতে চাইছিলাম তোমাদেরকে। তবে পাশ থেকে মানে বাজে ব্যাকগ্রাউন্ডে মিউজিক আসছিলো, যার জন্য আমি ভয়েস দিয়ে দিলাম।
তো খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট, এখন ওই সাড়ে দশটা মতন বাজে। আর আজকে রান্নাঘরটা একটুখানি সাফাই করে দিচ্ছে সঞ্জু, মানে ওপরটা আমি করবো আর কি, গ্যাস রাখার ওই জায়গাটা, ওই চালটা যেহেতু ঢেলেছে আজকে, যার জন্য চালের জায়গাটা তোমাদেরকে বলেছিলাম যে পরিষ্কার করতে হবে। কি অবস্থা দেখো, তার আমি ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। তার আগে আরেকটা জিনিস তোমাদের দেখাই, ওই যে দেখতে পাচ্ছ ওখানে তার টাঙিয়ে দিল সঞ্জু, একটা দড়ি ছিল, ওইটা পরিষ্কার করতে গিয়ে দড়িটা বেরোলো। তো তোমাদেরকে বলেছিলাম যে কবে থেকে আমি দড়ি আনতে বলছি, এনে দিচ্ছে না, তো ভগবান আর কি দিয়ে দিল। ওর ভেতরেই ছিল একটা দড়ি, ডিমের ওই ট্রের দড়িগুলো বেশ শক্ত, ওগুলো বেঁধে দিতে বললাম, কারণ বর্ষাকাল না প্রচণ্ড অসুবিধা হয় জানো তো, এই যে মেলে শান্তি, ওই মেলে দিল। আর দাঁড়াও দেখাই কি অবস্থা এই জায়গাটা। এই দেখো এই এত ময়লা ওই ওই ভেতরটাতে ছিল। আর আমার সমস্ত কাজ কমপ্লিট, যেহেতু কালকে পঞ্চমী তার জন্য গ্যাসটা সব মুছলাম, ধুয়েছিলাম তো আজকে সবই আর কি, গ্যাসের জায়গাটাও ধুয়েছিলাম আজকে সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে একবার মুছে নিলাম, যেহেতু তরকারি গরম করেছি তার জন্য। আর এই যে চালটা ঢালছে ও, তুমি তোমার কাজ সেরে আসো তারপর। তো এখন বাজে এগারোটার মতন, আমাদের কাজ সবেমাত্র কমপ্লিট হলো। মানে সঞ্জু এবার যাবে ফ্রেশ হতে, আমি ফ্রেশ হয়ে আসলাম এইমাত্র। কালকে যেহেতু সাবান টাবান মাখতে পারবো না তাই আর কি সাবান, এমনিতেও সাবান মেখেই স্নান হয়। তো চলো আজকের মতন ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। ঘুমাবো, প্রচণ্ড ঘুম পাচ্ছে আমার, আর আমার শরীর ভালো নেই, আমার পেট ভালো নেই, পেটে একটুখানি গড়বড়ি দেখা দিয়েছে, ভমিটিং পাচ্ছে প্রচণ্ড পরিমাণে। একটু রিল্যাক্স হয়ে শুই। আর ওকে বললাম পেটটা একটুখানি তেল জল মালিশ করে দিতে, ও সেই আর কি তাই আর এই করছে। তুমি আগে ফ্রেশ হয়ে আসো তারপর। তো চলো আজকের মতন টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট, টাটা।